হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিউজিক সেন্টার। তো আজকে আমার এই শীতে 2024-এর কিন্তু এটা প্রথম ব্লগ। আর এইখানে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু ওয়াজের একটা সাউন্ড হইতেছে, ইসলামিক ওয়াজ হইতেছে। তো আজকে আমি সেখানে যাব ওয়াজ রেকর্ড করার জন্য, আর আপনাদেরকে সাথে নিয়ে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কি করি না করি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন রাত প্রায় 10টার দিকে বাজে। তো আপনারা হয়তো শুনতে পাচ্ছেন আমার বাড়ির কাছ থেকে কিন্তু আজকে প্রথম একটা মাহফিলে যাইতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি মাহফিলে যাব, আসলে আজকে আমাদের প্রোগ্রাম হলো ওয়াজ ভিডিও করতে হবে। আমার পিছনে কিন্তু ব্যাগ ট্যাগ আমি সব কিছু নিছি, অন্ধকার হয়তো দেখা যাচ্ছে না। তো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে আমি একটা ওয়াজ মাহফিলে যাইতেছি। তো অবশ্যই আমার সাথেই থাকবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
মনে হালতটা কি? আল্লাহ জানার পর কেন বললেন? আল্লাহ তার নবীকে বুঝাইলেন, আল্লাহ তার আবু বকরকে কত মহব্বত করেন। আল্লাহর নবী আবু বকরকে বললেন, হে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, আর সালাম এসে যে অবস্থা, তোমার মনে হালতটা কি?
গাইস, ফাইনালি আমরা ওয়াজ মাহফিলে চলে আসি। এর আগে কিন্তু বক্তা একটা চলে গেছে, মানে দুইটা বক্তা চলে গেছে।
আল্লাহ জানার পর বললেন তার কারণটা কি?
তো আমি আইসা শুনলাম যে এটা নাকি প্রধান বক্তা। ভাবছিলাম যে বক্তারা চলে গেছে সেটাই আসলে প্রধান বক্তা ছিল।
আল্লাহর নবী আবু বকরকে বলার পর আবু বকর চোখের পানি ফালাইয়া কান্না করে।
তো এখন ভাবে দেখি, এখন এসে দেখি যে এটা বলে প্রধান বক্তা।
আবু বকর চোখের পানি ফালাইয়া কান্না করে, আবুল পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে চিনত,
তো মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বয়ান ভালোই করতেছে। যেহেতু এটা আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে যেখানে দোকানপাট বেশি, মেলা বসানো হয়েছে জমজমাট, ওইখানে কিন্তু মানুষ অনেক জিলাপি খাচ্ছে, পান খাচ্ছে, চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে এবং যুবক পোলাপান যারা আছে তারাও কিন্তু আমি অনেক দেখতে পেলাম ওইখানে তারা এই সময় কাটাচ্ছে।
কিন্তু আপনার সুহবত আসার কারণে আল্লাহ আমাকে তো সম্মান দান করেছেন। সর্বনবী আমি আবু বকরকে আল্লাহ সালাম দিয়েছে।
কিন্তু ওয়াজ মাহফিলের ভিতরে ঢুকে দেখি তা এখানে শুধু 15-20 জন মানুষ আছে, সব তাও বয়স বেশি এই মানুষগুলো।
ওরে নবীর উম্মতের দল, তারা সাহাবায়ে কেরাম দান সৎকার করার ক্ষেত্রে কোনো কমতি ছিল না, তারা জাহান্নামকে তারা ভয় পাইছে।
আসলে আমি দেখতে পেলাম এত বড় একটা প্যান্ডেল আর এত বড় একটা ওয়াজ মাহফিল চালানো এবং কত টাকা খরচ হয় শুধুমাত্র যারা আয়োজন করে তারাই কিন্তু জানে।
ওরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কেমন মহব্বত ছিল ঘটনা শুনবেন, অনেকে চলে যাচ্ছে শুনবেন।
আর এখানে আইসা আমি দেখলাম যে মানুষ কম, একদম মানুষ কম, কিছু অল্প কিছু মানুষ আছে এখানে ওয়াজ শুনতেছে।
ওরে নবীর উম্মতের দল, নবী একদিন কঠিন শীতের মধ্যে হুজরা শরীফ থেকে বের হয়েছেন, হঠাৎ করে দেখতেছেন পয়গম্বর, আমি হলাম আপনার সাহাবী আব্দুল্লাহ।
আসলে এইগুলো মানুষের জন্য, এই 20 জন মানুষের জন্য তো এত বড় আয়োজনটা করা হয় না, এত দিনের পরিশ্রম আর এত দিনের কষ্টের ফল। তো বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগলো যে বর্তমান সময়ে ওয়াজ মাহফিলে মানুষ পাওয়া যায় না, অথচ মেলার মাঠে অনেক মানুষ থাকে।
ইসলাম করার নামটা
আমি যে সাইটে আপনাদেরকে দেখাবো একটু পরে, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো যে মেলার মাঠে কতগুলা মানুষ কেমন ভিড়, খাওয়া দাওয়া করছে, জিলাপি খাইতেছে, কত কিছু করতেছে, চা পানি সিগারেট খাইতেছে, অথচ এখানে এক মিনিটের জন্য আসে নাই।
গ্রহণ করার পর আমার নামটা রেখে দিয়েছেন আব্দুল্লাহ। আমি হলাম সেই আব্দুল্লাহ। তোমার এই অবস্থা হলো কেন? আব্দুল্লাহ চোখের পানি ফালায় কান্না করে, আল্লাহ পয়গম্বর, আমি তো আপনার দরবারে আসি আপনি আমার বলেছেন আব্দুল্লাহ, ইসলাম গ্রহণ করা সাহাবী নতুবা আমার দরবারে ছাড়তে হবে, মুহাম্মদের দরবারে ছাড়বি নতুবা আমার দরবারে ছাড়তে হবে।
অথচই কিন্তু বাড়ি থেকে তারা বইলে আছে যে সবাই যাইতাছি, কিন্তু এরকম কিন্তু সবাই কোনো মানুষই দেখতে পেলাম না। তো আমাদের ভিডিও রেকর্ড চলতেছে। ধন্যবাদ সবাইকে। আমাদের ওয়াজ মাহফিলের চ্যানেল আছে, আপনারা ওইখানে গেলে আপনারা দেখতে পারবেন।
আমি বললাম, হে চাচা যান, আমি আপনার দরবার ছাড়তে পারবো,
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুজুরের বয়ান বেশি বেশি পেতে হলে আমাদের ইসমাইল মিডিয়া সেন্টার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন।
কিন্তু নবী।